হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? ঢেকি শাক কাটছি, ঢেকি শাক।
আচ্ছা দেখাও না শাকটা, বলো কি চেনো নাকি?
কারা কারা চিনেন, কারা কারা খান এই ঢেকি শাক?
জঙ্গলের শাক এটা দেখো।
জঙ্গলের শাক কিন্তু কিনে আনছি, আগে জঙ্গলে পাওয়া যেত আমাদের দিকে, এখন আদিবাসী মহিলারা তুলে তুলে বিক্রি করে। একটু দাম বেশি এখন, কারণ বর্ষার সময় প্রচুর পরিমাণে হয়, এখন হয় না। তো কোথায় পেয়েছে জানি না ওরা। বর্ষার সময় যেই আটি 5 টাকা, এখন আজকে কিন্তু 10 টাকা করে আটি।
তো বন্ধুরা, তোমরা কি এই শাক খাও? পাওয়া যায় তোমাদের দিকে? জঙ্গলি শাক খাই আমরা, দেখো।
পাহাড় এলাকায় পাওয়া যায়, পাহাড় এলাকায়, পাহাড় এলাকায়, ডুয়ার্স এলাকায় পাওয়া যায়।
আমার তো খুব ভালো লাগে খেতে, তোমাদের দাদারও ফেভারিট, সে কারণে নিয়ে আসছি। আর রান্না করবে তো অমায়িক, এক থাল ভাত খাওয়া যাবে।
অমায়িক এক থাল
দেখো কি সুন্দর করে কাটছে। কি দিয়ে করবো এটা?
আলু, আলু পেঁয়াজ দিয়ে ভাজা, রসুন দিয়ে ভাজা।
ও আলু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা। দেখো কি সুন্দর কাটতেছে। এই দেখো, দেখো এই দেখো কত সুন্দর।
এটাকে শাক বলে না ভাজি বলে? এটা শাক বলে না অ্যাকচুয়ালি, বলে অ্যাকচুয়ালি ভাজি।
দেখো তো বাটিটা, ও ধোয়া টোয়া হয়ে গেছে কমপ্লিট।
ধুয়ে ধুয়ে কাটলাম।
দেখো চকাচক।
একটাই আলু দেবো, বেশি আলু দেবো না, হালকা আলু। বেশি আলু দিলে আবার শাকের যে টেস্ট ওটা পাওয়া যাবে না। আলুটা দেবো জাস্ট একটু বেশি হবে, একটু টেস্টও বাড়বে, কিন্তু বেশি আলু দিলে আবার শাকের শাকটা বোঝা যাবে না।
তাও কত বড় আলুটা দিচ্ছি দেখো, এটুকুনি শাক, আর শাকের মধ্যে কত বড় একটা আলু দিবে। কিছু পাওয়া যায়? বেগুন দিবা না?
না
বেগুনও তো দেয় না।
না, এখানে বেগুন দেয় না।
ও যা, তোমার দাদা আলু ছাড়া কোনো সবজি খাবে না, শাক বলো আর মাছের ঝোল বলো আর যাই বলো।
কালো জিরে, তারপরে আমার ফেভারিট রসুন, এটা একটু ফোড়নটা হলো। এবার দিয়ে দেবো পেঁয়াজ। তারপর পেঁয়াজটা একটু নরম হলে তারপরে দিয়ে দেবো আমাদের ঢেঁকি শাক, দিয়ে নরম করে নিয়ে একটু। দেখেন সুন্দর কালার চলে এসেছে পেঁয়াজে। এবার দিয়ে দেবো আমাদের কুচিয়ে রাখা আলু। আর আলুটা দেওয়ার পর বেশি দেরি করার দরকার নেই, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমাদের ঢেঁকি শাক। এবার একটু লবণ হলুদ মশলাটা দেখাইছি এর মধ্যে। এরকম অবস্থাতে দিয়ে দেবো লবণ, তাহলে জল ছাড়বে। এই অবস্থাতে দিলাম লবণ, লবণটা দিলে জল ছাড়বে। হলুদটা দেবো পরে, ঠিক আছে? মোটামুটি হয়ে গেল। এবার ভাজাবো, হয়ে করবো, হয়ে গেল, ঝামেলা শেষ, আর কিছু করতে হবে না।
টানা টানা তোমাদের দাদার ফেভারিট খাবার ঢেকি শাক। কার কার ফেভারিট?
রংটা কেমন লাগতেছে না?
এখানের মধ্যে শুধুমাত্র আলু দেখা যাচ্ছে, নো ঢেকি শাক, অনলি আলু।
এবার কালারটাকে
খালি আলু খায় খায় এই আলুর মতন চেহারা হয়েছে। দেখো তোমাদের বলে খুব হ্যান্ডসাম দাদা, হ্যান্ডসাম দাদা। রহস্য হলো আলু খেয়ে খেয়ে হ্যান্ডসাম হয়েছে, আর কিচ্ছু না। দেখো আলু খেয়ে খেয়ে এখানে শুধুমাত্র আলু দেখা যাচ্ছে, কোনো ঢেকি শাক দেখা যাচ্ছে কি বন্ধুরা? তোমরা অবশ্যই জানাবে। আর কার কার প্রিয় খাবার সেটা অবশ্যই কমেন্টে জানাবে। চলো রান্না করো, টেস্টি না হলে না ফেলে দেবো একদম।
ভাজি কমপ্লিট, ঠিক আছে, আমাদের শাক ভাজি কমপ্লিট। এবার সুন্দর গরম গরম ভাত দিয়ে খাবো। হ্যাঁ বন্ধুগণ, ঢেঁকি শাক অনেকদিন পর খাচ্ছি। সেই বর্ষার সময় খাচ্ছিলাম, মোটামুটি 2-3 মাস গ্যাপ গেল, আনা হয়নি, খাওয়া হয়নি। আজকে নিয়ে আসি, অনেকদিন পর খাবো। বর্ষাকালে তো প্রতিদিন খেতাম, প্রায় সপ্তাহে 3 দিন 4 দিন। রিসেন্টলি খাওয়া হয়নি অনেকদিন। যাই হোক, এখন খাই, কেমন টেস্ট বলতেছি। এ টেস্ট বলা যাবে না, আলাদা একটা স্বাদ।
ঢেঁকি শাক খাবো এখন।
হ্যালো বন্ধুগণ, আমাদের রান্না কমপ্লিট। ঢেকি শাক, ঢেকি শাক ইংলিশে আমরা পড়ছিলাম সেটাকে ফান বলে, ফান, ফান বলে না,
আর মানে ছত্রাক না,
ফান বলতো, ফান গাছ, ছত্রাক পর্যন্ত গাছ জানি না। ঢেকি শাক রান্না হয়ে গেছে, এবার বউয়ের মুখে দিচ্ছি জংলি শাক। এটা চাষ হয় না, এটা কোনোভাবে চাষ হয় না, এটা প্রাকৃতিকভাবে পাওয়া যায়।
অনেকে খায় না এটা জংলি শাক বলে, আমরা খাই, গরিব মানুষ তাই।
যারা জানে না তারা খায়, খায় না, যেখানে পাওয়া যায় না।
কার কার ফেভারিট? আমার তো খুব ফেভারিট, ভালো লাগে।
ঢেকিয়া শাক।
টাটা।
ওকে।